জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের মতে আপনার রাশিচক্রে কি রয়েছে জেনে নিন। মেষ, আজকের দিনটি কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা নিয়ে এসেছে। নতুন ব্যবসায়িক চুক্তি, আর্থিক লাভের সুযোগ রয়েছে। তবে অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ হবে। বৃষ, আজ অতীতের বিষয় নিয়ে আলোচনা এড়িয়ে চলাই ভালো। নতুন যোগাযোগ ও সম্পর্ক থেকে লাভের সম্ভাবনা রয়েছে। সামাজিক সম্পর্ক মজবুত করতে দিনটি উপযোগী। মিথুন, আর্থিক বিষয়ে সতর্কতা অবলম্বন করুন। বিনিয়োগের ক্ষেত্রে ঝুঁকি না নেওয়াই ভালো, আর নতুন সুযোগ উন্নতির সম্ভাবনা রয়েছে। কর্কট, আজ সম্পত্তি সংক্রান্ত বিষয়ে লাভের সম্ভাবনা রয়েছে। সামাজিক প্রতিষ্ঠা, সম্মান লাভের সুযোগ আসতে পারে, তবে শ্বশুরবাড়ির বিষয়ে সতর্ক থাকুন। সিংহ, ব্যবসায়িক ক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আর্থিক টানাপোড়েন থাকলেও তা মিটে যাবে। স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকুন। কন্যা, আজ ব্যবসায়িক ক্ষেত্রে আকস্মিক লাভের সম্ভাবনা রয়েছে। অতিরিক্ত বিশ্বাস না করাই ভালো, তবে অচেনা ব্যক্তির উপর অতিরিক্ত বিশ্বাস না করাই ভালো। তুলা, আজ আকস্মিক আর্থিক লাভ, সম্মান অর্জনের সুযোগ রয়েছে। ব্যবসায়িক সিদ্ধান্তে সফলতা আসতে পারে। বৃশ্চিক, শেয়ার বাজারে বিনিয়োগ থেকে লাভের সম্ভাবনা রয়েছে, তবে এই বিষয়ে অতিরিক্ত আলোচনা না করাই ভালো। ধনু, কর্মক্ষেত্রে সাফল্যের সম্ভাবনা রয়েছে। অতিরিক্ত দায়িত্ব, আর্থিক লাভের সুযোগ আসতে পারে, তবে প্রযুক্তিগত খরচে সতর্কতা অবলম্বন করুন। মকর, আজ ব্যয় নিয়ন্ত্রণে রাখা জরুরি। আইন সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকুন। কুম্ভ, আজ ধর্মীয় কাজে অংশগ্রহণ ও দান পুণ্যের প্রতি আগ্রহ বৃদ্ধি পেতে পারে। মিন, আজকের দিনটি ভাগ্যবান হতে পারে। আয়ের বৃদ্ধি, কর্মক্ষেত্রের সাফল্যতার সম্ভাবনা রয়েছে। কোষ্ঠী প্রস্তুত ও বিচার, হস্তরেখা ও নিউমেরোলজি বিচারের মাধ্যমে বিদ্যা, বিবাহ, ক্যারিয়ার, অর্থনৈতিক সমস্যা, শত্রুদের নিয়ে জেরবার, মামলা মোকদ্দমা, পারিবারিক অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে অস্থিরতা, প্রেম সংক্রান্ত অস্থিরতা, সন্তানদের ক্ষেত্রে জটিলতা, বাস্তুদোষ, টুকটাক নজরদোষ, মাঙ্গলিক কাল সর্পের ন্যায় দোষ নিবারণ, যে কোনো জটিল সমস্যার সমাধানে এক এবং অদ্বিতীয় দীর্ঘ 20 বছরের অভিজ্ঞতা সম্পন্ন জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি স্বর্ণপদক প্রাপ্ত ডক্টর অভিজিৎ ঘোষাল রাজস্থানের উদয়পুর থেকে অন্তর্দেশীয় ডক্টরেট, মিয়ামি, ফ্লোরিডা, USA থেকে থিওলজি নিয়ে আন্তর্জাতিক মানের ডক্টরেট কমপ্লিট করেছেন। 2025 সালেই রাষ্ট্রীয় প্রতিভা সম্মানে সম্মানিত ডক্টর অভিজিৎ ঘোষাল জ্যোতিষ বিক্রমাদিত্য শ্রী মহর্ষি মহর্ষি বেদব্যাস সম্মান লাভ করেছেন। গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর 1:30টায় ওনার লাইভ ফোন ইন প্রোগ্রাম সম্প্রচারিত হয়। ঈশ্বর রণজিৎ ঘোষাল দ্বারা প্রতিষ্ঠিত ধামসিয়া ঝন্টি শীতলাকালী আশ্রমে জলারধার ঘোষালপাড়া প্রতিটা অমাবস্যায় নবগ্রহ শান্তিযজ্ঞের মাধ্যমে অগণিত ভক্তের গ্রহদোষ নিবারণ করে তাদের জীবনে আলোর দিশা জাগিয়ে তুলেছেন। দেশ দেশান্তরের বহু ভক্ত জ্যোতিষ ডক্টর অভিজিৎ ঘোষালের বিজ্ঞানভিত্তিক জ্যোতিষীর সুপরামর্শে সম্পৃক্ত, উপকৃত।
দক্ষিণেশ্বর, কোলাঘাট, রানীহাটিতেও জ্যোতিষ ডক্টর অভিজিৎ ঘোষাল চেম্বার করছেন। গ্রহদোষ নিবারণের মাধ্যমে আলোকোজ্জ্বল জীবন পেতে অনলাইন বা অফলাইনে আজই যোগাযোগ করুন টেলিভিশন ও গুগল খ্যাত হাওড়ার স্বনামধন্য জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের সঙ্গে। যোগাযোগ করুন 9143074028 অথবা 9836019619 এই নাম্বারে। আপনার জ্ঞানকৃত, অজ্ঞানকৃত সব ধরনের দুষ্কর্মের পাপ থেকে মুক্তি পেতে এবং আপনার সুকর্মের পুণ্যের দরুন সর্বোচ্চ শুভ ফল প্রাপ্তির জন্য আগামী 11ই জ্যৈষ্ঠ 1432, ইংরেজি 26শে মে 2025, ফলহারিণী অমাবস্যার পুণ্য লগ্নে মাতৃচরণে বিশেষ ফলদানের জন্য ও নবগ্রহ দোষ নিবারণে বিশেষ নবগ্রহ হোমযজ্ঞে অংশগ্রহণের জন্য আজই যোগাযোগ করুন ধামসিয়া ঝন্টি শীতলা কালী আশ্রম, জলার ধার, ঘোষালপাড়া। বিশদ জানতে যোগাযোগ করুন 9143074028 অথবা 9836019619 এই নাম্বারে।